হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। দেখো এখানে আমি দুধের সর নিয়েছি। আজ তোমাদের আমি দুধের সরের সন্দেশ করে দেখাবো। মিষ্টি sandesh তোমরা তো অনেকই খেয়েছো, কিন্তু দুধের সরের সন্দেশ কি কখনো খেয়েছো? তো তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। আর এই দেখো আমি এটা এখন পেস্ট করে নেব। আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো স্মুথ করে, যাতে কোনো দানা না থাকে। এই যে আমি পেস্ট করে নিয়েছি একদম স্মুথভাবে। দেখো এর ভিতর কোনো দানা নেই, আর এর ভিতর কোনো জলও দেওয়া নেই। আমি এখানে কোনো জল দিইনি, তোমরা জল ইউজ করবে না। আর এখানে নিয়েছি ময়দা, ময়দা অবশ্য এতটা লাগবে না। আর এখানে নিয়েছি চিনি, চিনিটা বেশি নিইনি কারণ মিষ্টি আমার বেশি একটা পছন্দ হয় না, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী নেবে। আর এখানে নিয়েছি দুটো এলাচ, আমার কাছে এলাচ গুঁড়ো নেই, যার জন্য আমি গোটা এলাচ নিয়েছি, এটা আমি পরে গুঁড়িয়ে নেব। এখন আমি কড়াইতে ঢেলে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা তোমাদের স্বাদ মতো দেবে, তোমরা বাড়িয়েও দিতে পারো বা কমিয়েও দিতে পারো। আমি একদমই কম পছন্দ করি, মিষ্টিটা আমার পছন্দই হয় না। আর তোমরা যদি মিষ্টি পছন্দ করো তো বাড়িয়ে দিতে পারো। আর দেখো এখন আমার এটা অনবরত নাড়তে হবে। আর এদিকে চুলার আঁচটা একদম কমে রাখতে হবে, নাহলে নিচেই ধরে যাবে। আর দেখো চিনি থেকে অনেকটা জল বেরিয়েছে, এই জলটা আমি একটু শুকিয়ে নেব। এই যে জল অনেকটা কমে গেছে দেখো। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচটা আমার বেশি গুঁড়ো করা হয়নি, মানে হালকা থেতো করে নেওয়া হয়েছে। তোমাদের কাছে পুরো গুঁড়ো থাকলে তোমরা গুঁড়ো দিতে পারো, আর যারা পছন্দ করো না এলাচ গুঁড়োটা তোমরা স্কিপ করতে পারো, অনেকে এর ফ্লেভারটা পছন্দ করে না। আর আমি এখন অল্প অল্প করে ময়দা দিয়ে নেব। আর ময়দা দেবো আর নাড়বো, নাড়াটা বন্ধ করা যাবে না। আর চুলার আঁচটা এই মুহূর্তে একদম স্লো করে রাখতে হবে, মানে মিডিয়াম থেকে একদম লো হিটে রাখতে হবে, তা না হলে নিচেই ধরে যাবে, পুড়ে যাবে। আর দেখো এটা গাঢ় হতেও শুরু করেছে। খুব বেশি ময়দা আমি একবারে দেব না, অল্প অল্প করেই দিতে হবে। খুব বেশি দিলে কিন্তু ভালো হবে না, এটা পুরো জমাট বেঁধে যাবে, খেতে ভালো লাগবে না। আর এইভাবে অনবরত নেড়েই যেতে হবে। দেখো এইভাবে আমি নেড়ে নেড়ে একদম শুকিয়ে নেব। এটা দেখো হওয়ার মুহূর্তে অনেকটা শুকিয়ে গেছে, দেখো জলই নেই ধরতে গেলে, এই যে কড়ার থেকেও ছেড়ে ছেড়েও যাচ্ছে। আর একটু টানাতে হবে। আর এইদিকে দেখো ময়দাটা আমি পুরো দেয়নি, কারণ ময়দাটা এখনও বেঁচে আছে, ময়দা বেশি দিলে ভালো লাগবে না। আর এইদিকে থালায় আমি ঘি ব্রাশ করে নিয়েছি, মানে ওটাই নামাবো ওই জন্যে। দেখো উঠে উঠে আসছে, মানে হয়েই গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু জমে যাবে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। খেতে তো আমার ভালোই লাগে, জানি না তোমাদের মুখে কেমন লাগবে।
এই যে পুরো উঠে আসছে কড়াইয়ের থেকে। আর এখন আমি এটা নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এই যে আমি থালায় নামিয়ে নিয়েছি। এখন আমি তোমাদের দেখাবো যে sandesh কিভাবে শেপ দিতে হয়। এই সন্দেশটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে পুরো ঠান্ডা করা যাবে না, একটু হালকা গরম রাখতে হবে, তা নাহলে ঠিকঠাক তৈরি হবে না। আর এই দেখো আমি গোল করে নিচ্ছি, আর গোল করে হালকা একটু চেপে দিচ্ছি। আমি এইভাবেই তৈরি করে নেব। আর আমার কাছে যেহেতু কোনো ছাঁচ নেই sandesh তৈরি করার, তার জন্য আমি একটা চামচ নিয়েছি, আর এই চামচ দিয়ে আমি ডিজাইন করে দেব। তোমাদের কাছে যেমন গোল করতেও পারো, তোমাদের পছন্দ মতো তোমরা ডিজাইন করতে পারো, কিন্তু আমার কাছে কোনো ছাঁচ নেই, কী করবো, ওই জন্য চামচের সাহায্য নিয়েছি। দেখো কেমন হয়েছে। তো আমি সবগুলো এইভাবে করে নেব। আমার সবগুলো sandesh বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো শ্বাস ছাড়া sandesh কেমন হয়েছে তোমরাই বলো। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, দুর্দান্ত স্বাদ, এর স্বাদ ভোলার মতো না, অন্য কোনো সন্দেশের থেকে অনেক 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 সুন্দর। তো তোমরা বাড়িতে ট্রাই করো। আর এই যে কালো কালোগুলো দেখাচ্ছে, এইগুলো কিন্তু এলাচের গুঁড়ো, আমি গুঁড়োটা ঠিকঠাক করতে পারিনি, একটু গোটা গোটা ছিল, তার জন্য ওটা দেখাচ্ছে। তো তোমরাও ট্রাই করো আর আমাকে বলো।